আয়াতুল কুরসি সূরা আল বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। আয়াতুল কুরসির বাংলা অর্থ: আল্লাহ, তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনের সব কিছুই তারই। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? তাদের সামনে যা আছে এবং তাদের পেছনে যা আছে সে সবই তিনি জানেন। তার জ্ঞান থেকে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, তবে যা তিনি ইচ্ছে করেন। তার সিংহাসন আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে এবং এগুলোর তত্ত্বাবধান তাকে ক্লান্ত করে না। তিনি সর্বোচ্চ, সর্বোচ্চ মর্যাদাপূর্ণ।